আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে থেকে আবার শুরু করে দিয়েছি রোপণ করা ধান। আজকে রোপণ করেছি এক খোলা, আজান দিয়ে দিয়েছি দুপুরের, এখন বাড়ির দিকে যাব। তো এখন আরও কাজ করতেছি বিলে। এই দেখতেছেন এই ছোটো ভাই, মানে ছোটো ভাইয়ের আমি ভাগযোগ করে টানতেছি, আমি টেনেছি এই পর্যন্ত, তারপর ওইখান থেকে এদের আবার টান শুরু করেছে, মানে ধীরে ধীরে কাজ করতেছি। বাজারে শুধু দেখতেছেন ওই খোলাটা, এই খোলাটা, আগামীকাল এই খোলা ইনশাল্লাহ হয়ে যাবে। আর ওই খোলা আর ওই খোলা রোপণ করে গিয়েছিলাম এক চোটে, তো আজকে এসে রোপণ করেছি। এই যে খোলাটা, এই যে এই পাশে দেখতেছেন ওই খোলাটা, এই যে আলের ওই পাশে একটা খোলা, এই যে দেখতেছেন এই যে এটা, ওইটা রোপণ করেছি। তো আজকে যখন এটা মই টেনে যাইতেছি, দেখতেছেন এই যে মই টানতেছি, এখানে প্রচুর পানি ছিল, ওই সব ধান রোপণ করে গিয়েছিলাম সম্পূর্ণ তলিয়ে তলিয়ে, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ধানই জেগে গেছে আর সম্পূর্ণ ধানই আলহামদুলিল্লাহ বেঁচে গেছে। আর এই যে দেখতেছেন পুরো বিলি সবুজ হয়ে গেছে। এটা এখন রোপণ করলে হয়ে যায়। বিলের ভিতরে শুধু এইটুক, মানে আমাদের এটুকু বাদ আছে, আর সেরকম থাকে না, সকলের রোপণ করা হয়ে গেছে। তো আমাদের ইনশাল্লাহ 3-4 দিনের ভিতরে দেখি কতদিন লাগে রোপণ করা হয়ে যাবে না। তো আজকে যে এই মইটা টেনে তারপরে বাড়ির দিকে যাব। তো আসেন মইটা টেনে কমপ্লিট করি। বিল থেকে মইটা টেনে এসে দেখতেছেন এই যে বড়ই পেরেছি, সব পাকা পাকা বড়ই। তো হয়েছে অনেকে, প্রায় 2টা 2:30 হবে। এই দেখুন এই যে ভাগ্নি আমার, এই যে আমার ভাগ্নি, সবাই বসা দিছি, প্রায় 1 2 3 4 5 6 জনে, 6 জনে বেজা দিছি খুঁড়তি। মানে জাকলে তো আর কি, এই দেখুন এই যে ডালপালা ময়লা আবর্জনা সব মিক্সড করে আসে একেবারে, মানে সব থেকে পরে এখানে এই যখন আলাদা করে লাগছে বাইসে বাইসে, ওইটা এটা বাঁচাইছে। তো বাঁচতে থাকুক, দেখি কত রান হয়।